একটা পক্ষ নির্বাচনকে তড়িঘড়ি করে জাস্ট কোনোভাবে একটা নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করার জন্য প্রেশারাইজ করছে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, আরেকটা পক্ষ জাস্ট টেনে হিঁচড়ে এই টাইমটাকে যত বড় করা যায় সেই বড় করার প্রক্রিয়া চলছে। শিবির মনে করছে যে তাদের এখন ফিল্ডটা সবচেয়ে ভালো রয়েছে, তারা এই মুহূর্তে যদি নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যায় তাহলে অন্য কেউ আর কাজ করতে পারবে না। ছাত্রদল মনে করছে যে তাদের তো তারা তো কাজ করতে পারে নাই, তো তারা আরেকটু সময় নিয়ে আরও মানে নির্বাচনে মানে ভোটে জিতার জন্য লোক দেখানো যে কাজগুলো সেগুলো করে তারা ভোটের মাঠে এন্ট্রি নিতে চায়। লংমার্চ টু যমুনায় পুরা লংমার্চ টু যমুনার যে কর্মসূচি, সেই কর্মসূচিটা কোঅর্ডিনেট করেছি আমি। আমরা ডিগনিটির জন্য কাজ করেছি। আমার ট্যাক্সের টাকায় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকের বেতন হয়, বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো উন্নয়ন সবগুলো হয়। সেক্ষেত্রে আমি কেন সরকারকে চাপ দিয়ে আমার ট্যাক্সের আমার বিশ্ববিদ্যালয়ের জন্য যে পোর্শনটা রয়েছে সেটি আমি আদায় করে নিব না?
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতিতে। এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি আগামীতে কেমন রাজনীতি চাই ও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। সঙ্গে আছে আমি নজরুল ইসলাম। আজকে অনুষ্ঠানের আলোচনার বিষয় হচ্ছে টক টু জকশো। অতিথি হিসেবে স্টুডিওতে রয়েছেন জাতীয় ছাত্র শক্তি জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক ফয়সাল মুরাদ। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদেরকেও ধন্যবাদ।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন দরজায় কড়া নাড়ছে। এই নির্বাচন কেন্দ্র করে রাজনৈতিক পরিস্থিতি কেমন হতে পারে?
জি, আজকেই একটা অভিজ্ঞতা হলো। আমরা আচরণবিধির যে সবগুলো ছাত্র সংগঠন এবং সাংবাদিক সংগঠনগুলোকে ডেকেছিল, তো সেখানে মানে জকসু কেন্দ্রিক বড় দলগুলার যে ক্ষমতা প্রদর্শনের মহড়া, সেই মহড়ার আমরা একটা ট্রেইলার দেখেছি। সেই ট্রেইলারটাতে আপনার দুটো ছাত্র সংগঠন, বিশেষ করে আমি বলতে চাই ইসলামিক ছাত্র শিবির এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, একটা পক্ষ নির্বাচনকে তড়িঘড়ি করে জাস্ট কোনোভাবে একটা নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করার জন্য প্রেশারাইজ করছে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, আরেকটা পক্ষ জাস্ট টেনে হিঁচড়ে এই টাইমটাকে যত বড় করা যায় সেই বড় করার প্রক্রিয়া চলছে। এবং সেটা কোনো স্বাভাবিক প্রক্রিয়ায় না, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে মানে গলার জোরে প্রেশারাইজ করে।
তো রাজনৈতিক পরিস্থিতি আসলে কি হবে সেটা তো সময় আস্তে আস্তে অতিবাহিত হলেই আমরা বুঝতে পারবো।
এই আপনি বললেন যে একটা পক্ষ খুব তড়িঘড়ি করে নির্বাচন আয়োজনের জন্য চাপ দিচ্ছে, সেটি আপনি অভিযোগ করেছেন যে ইসলামী ছাত্র শিবির, ছাত্র দলের বিপক্ষে আপনার অভিযোগ যে তারা এই নির্বাচনকে কিভাবে দীর্ঘায়িত করা যায়। তাহলে এই যে দুইটা আপনি শব্দ বা দুইটা প্রসেসের কথা বললেন, সেক্ষেত্রে তাদের কি লাভ? নির্বাচন দেরিতে হলে ছাত্র দলের কি লাভ, আর নির্বাচন সাতাশ নভেম্বরের মধ্যে হলে ইসলামী ছাত্র শিবিরের কি লাভ?
আচ্ছা, ইসলামী ছাত্র শিবির ধারাবাহিকভাবে নির্বাচনের আগে ওরা কন্টিনিউয়াসলি ক্যাম্পাসে বিভিন্ন রকম সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রোগ্রাম করেছে, আমরা দেখেছি। আর সেদিক থেকে ছাত্রদল সেইভাবে করতে পারেনি। তো শিবির মনে করছে যে তাদের এখন ফিল্ডটা সবচেয়ে ভালো রয়েছে, তারা এই মুহূর্তে যদি নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যায় তাহলে অন্য কেউ আর কাজ করতে পারবে না, তাহলে তাদের প্রতি শিক্ষার্থীরা বেশি অ্যাট্রাকটিভ হবে। আর অন্যদিকে ছাত্রদল মনে করছে যে তাদের তো তারা তো কাজ করতে পারে নাই, তো তারা আরেকটু সময় নিয়ে আরও মানে নির্বাচনে মানে ভোটে জিতার জন্য লোক দেখানো যে কাজগুলো সেগুলো করে তারা ভোটের মাঠে এন্ট্রি নিতে চায়।
আপনি বলছেন যে লোক দেখানো কাজ, আমরা ইতিপূর্বেই দেখেছি যে ইসলামী ছাত্র শিবির বলেন কিংবা বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দলই বলেন, আপনার সংগঠন তৎকালীন যে বাগছাস বর্তমানে ছাত্র শক্তিতে রূপান্তরিত হয়েছে, আপনারাও কিন্তু এই সেবামূলক কাজ যেটাকে ওয়েলফেয়ার রাজনীতি করার চেষ্টা করেছেন।
না আমি
এইখান থেকে আপনি এটাকে কিভাবে দেখছেন যে ছাত্রদল, ছাত্র শিবির তারা তাদের মতো করে ছাত্র শিবির কাজ করেছে, ছাত্রদল এক মাসের কর্মসূচি ইতিমধ্যে ঘোষণা করেছে, কাজ শুরু হয়ে গিয়েছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা আমি একটু পেছনে যাই। আমরা সবসময় ডিগনিটি নিয়ে রাজনীতিটা করতে চাই। আমরা কখনো বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে মাথা নত করিনি। বিশ্ববিদ্যালয় ভিসিকে বা ট্রেজারারকে আমরা প্রোটোকল দেই নাই। আমরা বিশ্ববিদ্যালয়ে দেখেছি অনেকগুলো ছাত্র সংগঠন বিশ্ববিদ্যালয় ভিসি ট্রেজারারকে প্রোটোকল পর্যন্ত দেয়। আমরা সব সময় শিক্ষার্থীদের অধিকার আদায়ের লড়াই করে গেছি। লড়াইটা কি কিভাবে করেছি? যখন আমরা জানতে পারছি যে সেনাবাহিনীর কাছে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ কোনোদিনও যাবে না, আমি এবং আমার সহযোদ্ধা ফেরদৌস শেখ আমরণ অনশনের ঘোষণা দিয়েছি। কাদের জন্য? শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য। আমরা দেখেছি যখন আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবাসনে সুবিধা থেকে বঞ্চিত, তখন আমরা সত্তর পার্সেন্ট আবাসন বৃত্তির বিষয়টিকে অন্তর্ভুক্ত করেছি। আমরা কোনোদিন কল্পনাও করতে পারিনি, বা আমাদের অনেকেই কল্পনা করতে পারে নাই যে পুরান ঢাকায় দুটি হল করা সম্ভব। আমরা অনশন করে, সচিবালয় ঘেরাও করে আমরা প্রমাণ করেছি যে শিক্ষার্থীদের জন্য আমরা ডিগনিটি নিয়ে কাজ করতে চাই। সেটা সরকার হোক, বিশ্ববিদ্যালয় প্রশাসন হোক, কারো কাছে আমরা মাথা নোয়াবো না, আমরা আদায় করে নিয়েছি। ঠিক লংমার্চ টু যমুনায় পুরা লংমার্চ টু যমুনার যে কর্মসূচি, সেই কর্মসূচিটা কোঅর্ডিনেট করেছি আমি। আমরা ডিগনিটির জন্য কাজ করেছি। আপনি যে ওয়েলফেয়ার politics এর কথা বলছেন, আমরা সেটাকে স্বাগত জানাই, যার যতটুকু সামর্থ্য আছে করুক। কিন্তু আমরা দেখেছি যে যখন জকসুর নীতিমালা সিন্ডিকেটে পাশ হচ্ছে, সেই সময় থেকে শুরু করে কন্টিনিউয়াসলি প্রত্যেক সপ্তাহে বিশ্ববিদ্যালয়ে আপনার মানে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক প্রোগ্রামের হিড়িক লেগে গেছে, যেটা আমরা গত এক বছরে সেইভাবে আমাদের চোখে পড়ে নাই।
আপনার কি মনে হয় এই যে সামাজিক সাংস্কৃতিক প্রোগ্রামগুলো হচ্ছে সবগুলোই কি এই জকসুকে কেন্দ্র করে হচ্ছে, নাকি এটি রাজনৈতিক যে পরিবর্তন, রাজনৈতিক সংস্কৃতির যে পরিবর্তন সেটিকে ঘিরে হচ্ছে?
না, আমরা স্বাগত জানাই। আমি আবারও বলেছি, আমরা যে কোনো ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিস, যে কোনো ধরনের ওয়েলফেয়ার politics, আমি প্রত্যেকটাকে স্বাগত জানাই, তাতে আমার কোনো আপত্তি নেই। তবে মানে আমি যখন দেখছি যে নির্বাচনকে মাথায় রেখে প্রত্যেক সপ্তাহে একটি করে প্রোগ্রাম লঞ্চ করা হচ্ছে এবং যেটার বাজেট মনে করেন যে আমার পুরা এক বছরের সাংগঠনিক বাজেটের সমান তাদের এক সপ্তাহের খরচ, তো তখন তো একটা অসম মাঠ তৈরি হয়। যখন আমি দেখি যে একদিনে কেউ মানে চোদ্দ পনেরো লক্ষ টাকার সামগ্রী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় স্থাপন করছে, তো সেটা তো আমাদের জন্য একটা অসম মাঠ তৈরি করে। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি, তারা করছে, তাদের জন্য শিক্ষার্থীরা উপকৃত হয়েছে, আমরা স্বাগত জানাই। তবে আমরা ডিগনিটি নিয়ে politics টা করতে চাই, শিক্ষার্থীদের জন্য প্রশাসনের কাছে, সরকারের কাছে চোখে চোখ রেখে আমরা লং টার্মের জন্য শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই, যেন আমার শিক্ষার্থীরা, কারণ সরকারকে আমরা প্রত্যেকে ট্যাক্স পে করি, আমার ট্যাক্সের টাকায় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকের বেতন হয়, বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো উন্নয়ন সবগুলো হয়। সেক্ষেত্রে আমি কেন সরকারকে চাপ দিয়ে আমার ট্যাক্সের, আমার বিশ্ববিদ্যালয়ের জন্য যে পোর্শনটা রয়েছে সেটি আমি আদায় করে নিব না?
আপনি ডিগনিটির কথা বললেন, আপনি আগে ছাত্রদলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, পরবর্তীতে বাগছাসের সঙ্গে রাজনীতি আসলেন, বাগছাসের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক ছিলেন, আবার ছাত্র শক্তিরও আহ্বায়ক আপনি।
জি জি
সম্প্রতি দেখলাম আপনি ছাত্র শক্তি থেকে পদত্যাগের একটা ঘোষণা দিয়েছিলেন, কেন?
জি এই যে আমি বললাম যে আমরা সবসময় ডিগনিটি নিয়ে রাজনীতি করি, ঠিক যখন দেখেছি আমি যে আমার জকসু নির্বাচন সামনে, আমার সেন্ট্রাল বডি তার নাম রিফর্ম করে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে জাতীয় ছাত্র শক্তিতে রূপান্তরিত হয়েছে, তারা সময় নিয়েছে আটচল্লিশ ঘন্টা কমিটি প্রকাশ করার জন্য। এক সপ্তাহ পার হওয়ার পরেও তারা কমিটি প্রকাশ করতে পারে নাই এবং সেই কমিটি প্রকাশ না করার কারণে আমার জকসু নির্বাচনের যে পরিচালনা কমিটি তারা ঠিকঠাক মতো ফাংশন করতে পারছে না। আমি বারবার করে অনুরোধ করার পরেও তারা সেটা যখন পালন করতে ব্যর্থ হয়েছে এবং তারা যখন কমিটি প্রকাশ করতে ব্যর্থ হয়েছে, তখন তো আমার যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সহযোদ্ধারা আমার সাথে রাজনীতি করে, যারা জকসু নিয়ে স্বপ্ন দেখেছে, যারা জকসুর জন্য কাজ করতে চায়, যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কাজ করতে চায়, তাদেরকে তো নির্বাচিত হয়ে আসতে হবে। আর নির্বাচন তো খুবই একটা দুর্বল কোনো একটা বিষয় না। তো তাদের যখন লজিস্টিক সাপোর্টটা আমি পাবো না, এবং দেখেন যে তারাও জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে মূল্যায়ন করে করে দেখে আমার ফেসবুকে পোস্ট করার তেরো মিনিটের মাথায় আমার সাথে যোগাযোগ করছে এবং তিরিশ মিনিটের মাথায় তারা কমিটি প্রকাশ করতে বাধ্য হয়েছে। তারা আমাদেরকে সেই জায়গাটা দেয় এবং চব্বিশ ঘন্টার মধ্যে তারা আমাদের পুরো প্যানেল নিয়ে বসেছে এবং তারা আমাদের লজিস্টিক সাপোর্টের বিষয়ে মানে যতটুকু সম্ভব, যেহেতু আমাদের রিসোর্স অনেক বেশি না, ঠিক ওই অল্প রিসোর্সে অ্যালোকেট করার আমাদেরকে মানে প্রত্যাশা ব্যক্ত করেছে।
জকসু নিয়ে আপনি আপনার দলের অবস্থানের কথা বর্ণনা করলেন, আপনি স্ট্যান্ড নিয়ে যাতে আপনার দল বা আপনার ছাত্র সংগঠন, কেন্দ্রীয় ছাত্র সংগঠন আপনার পাশে এসে দাঁড়ায়, সেটার জন্য আপনি পদত্যাগের পদত্যাগের ঘোষণা দিয়েছিলেন বলছেন। তো এই জকসু নিয়ে আপনার প্রত্যাশা কি?
জকসু নিয়ে আমার প্রত্যাশা অপরিসীম। কারণ দেখেন, আটত্রিশ বছর পর জকসু নির্বাচন হচ্ছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সমস্যার অন্ত নেই। আমি ঠিক পাঁচই আগস্টের পরপর থেকে যখনই যে প্ল্যাটফর্মে সুযোগ পেয়েছি আমি সব সময় বলে এসেছি স্কিল বেস এডুকেশনের কথা, রিসার্চ বেস এডুকেশনের কথা। দেখেন, আমাদের একটি আবাসনবিহীন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা কিন্তু রাত আটটা, সাড়ে আটটা, নয়টা পর্যন্ত, দশটা, এগারোটা পর্যন্ত বাইরে টিউশনি করায়। কেন? সে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে তার টিচারের সাথে, তার ফ্যাকাল্টির সাথে সে কাজ করতে পারে না, সে টিচিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারে না, তাহলে তার যেমন বিষয়ভিত্তিক জ্ঞান বৃদ্ধি পাবে, তার ফিনান্সিয়াল সাপোর্টটাও পাবে। আমি চাই জগন্নাথ বিশ্ববিদ্যালয় পুরা পৃথিবীতে যে দৃষ্টান্ত সৃষ্টিকারী বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তাদের পথ অনুসরণ করে বাংলাদেশের শ্রেষ্ঠতম জায়গায় এবং পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গায় নিয়ে যাবে। এখন এটা নিয়ে যাওয়ার জন্য তো পলিসি দরকার। আমি সবসময় বলি ইন্ডাস্ট্রি একাডেমিয়া কোলাবোরেশনের কথা, যেখানে আমার রিসার্চে, আমার কো কারিকুলার অনেক অ্যাক্টিভিটিসে ইন্ডাস্ট্রিয়াল ফার্মগুলো আমাকে সাহায্য করবে, তাদের ন্যূনতম ব্র্যান্ড নেম তারা বিক্রি করবে এবং আমরা সেখানে ফ্যাসিলিটেট হব। এবং আমি সবসময় বিশ্বাস করি যে জকসুতে যে বা যারাই নির্বাচিত হয়ে আসবে বা আমরাও যদি হয়ে আসি, আমাদের প্রধান প্রায়োরিটি থাকবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবাসন সুবিধা যত দ্রুত সম্ভব সেটা নিশ্চিত করা, এবং সেটা নিশ্চিত করা অবশ্যই সরকারের যে প্রজেক্টগুলো রয়েছে সে প্রজেক্টগুলোর মাধ্যমে সেটা ত্বরান্বিত করা। আমরা কিন্তু বারবার এই সাক্ষ্য রেখেছি, যেখানে ফাইল আটকে গিয়েছে আমরা কিন্তু আমাদের সেই ত্যাগ স্বীকার করে আমাদের আন্দোলনের মাধ্যমে, আমাদের সংগ্রামের মাধ্যমে আমরা আদায় করে নিয়ে আসতে পেরেছি। আমার আরেকজন সহযোদ্ধার কথা না বললে নয়, যখন বিশ্ববিদ্যালয় প্রশাসন অনশন, আমরা যখন প্রথম যে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর কাছে হস্তান্তরের অনশনটা করছিলাম, তখন বানচালের চেষ্টা করে দিয়েছিল রাতের বেলা। আমরা যখন হসপিটালে এক এক করে হসপিটালাইজ হলাম, তখন আমার সদস্য সচিব শাহিন মিয়া একাই বোল্ড স্ট্যান্ড নিয়ে সেখানে অনশনটা কন্টিনিউ করেছে। সেখানে অনেক ছাত্র সংগঠনকে আমরা দেখেছি তারা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সেজদা করে অনশন থেকে উঠে গিয়েছে। কিন্তু আমরা ওই ডিগনিটির politics করব এবং জকসুর প্ল্যাটফর্মটাকে কাজে লাগিয়ে সামাজিক, সাংস্কৃতিক এবং অন্যান্য সকল ক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করব।
আপনাদের ছাত্র শক্তির সঙ্গে প্যানেলের বিষয়ে ছাত্র অধিকার পরিষদের একটা গুঞ্জন রয়েছে, সেটির বিষয়ে জানতে চাই।
আচ্ছা, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ হওয়ার আগে এবং পরে এবং ছাত্র অধিকার আমরা একসাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো আন্দোলন সংগ্রামে সামনে থেকে নেতৃত্ব দিয়েছি, যার কারণে তাদের সাথে আমাদের একটা খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে এবং সেই আন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে আমরা এখন পর্যন্ত একসাথে অনেকগুলো মুভ একসাথে দিই। তবে এখনও আমাদের প্যানেলটি চূড়ান্ত হয়নি। আমরা চেষ্টা করব একটা ইনক্লুসিভ প্যানেল দেওয়ার জন্য। কিন্তু যেহেতু বললাম যে অনেকটা পথ আমরা একসাথে পাড়ি দিয়েছি, তারাও আমাদের মতো ডিগনিটি politics এর কথা বলে, একসাথে আমাদের চলে, তো এই আমাদের যে সমঝোতা একটা, এই সমঝোতার প্রেক্ষিতে আমরা এখন পর্যন্ত একসাথে কাজ করছি বিভিন্ন ইস্যুতে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আপনাদের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
দর্শক, বাণিজ্য প্রতিদিনের এই বিশেষ আয়োজনে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো অতিথির সঙ্গে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।